হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু অনেক ভালো আছি। আর এই যে সকাল সকাল দেখো বাসি কাজ করতে লেগে গেছি, কেননা আজকে সকাল মানে উঠতে একটু লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো। এই দুদিন ধরে আমার একটু কাশির ওষুধ খাচ্ছি তো তো ওই ওষুধটা খাওয়ার পর না আমি না বিছনা থেকে উঠতেই পারছি না, আমার এতটাই কষ্ট হচ্ছে। মানে দিনের বেলাও ঘুমাচ্ছি, সকালেও এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছি, তো খুব কষ্ট হচ্ছে। শুধু ভালো একটা শ্বশুরবাড়ি পেয়েছি বলে গায়ে লাগে না, অন্য কেউ হলে তো কথা শুনতে শুনতেই মরে যেত, কিন্তু আমার ওরকম কোনো ব্যাপার না। ওঠো, যখন উঠবা উঠো, তারপর তুমি তোমার মতন কাজ করো, ভালোভাবে সারাদিন থাকো, ওটাই যথেষ্ট।
যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার বিছানাটা প্রায় গোটানোর কাছাকাছি। বিছানাটা আজকে বেড কাভারটা একটু উল্টো করে পেরে দিলাম, অনেকদিন ধরে সোজা করে পাড়া আছে, সেই কারণে রোজ রোজ তো আর বেড কাভার চেঞ্জ করাটা সম্ভব হয়ে ওঠে না, তাই আর কি, তাই উল্টো করে পেতে দিলাম। আর এদিকে দেখো বালিশগুলো আমি এখন সাজিয়ে রেখে দেবো। টেডিটাও একটু নোংরা নোংরা ভাব হয়েছে, টেডিটা কাচতে হবে একদিন, দেখি কোনো একদিন সময় পেলে ঠিক কেচে দেবো, নাহলে টেডিটা দেখতেও কেমন হয়ে গেছে। আর এইসব জিনিস না কাচলে ভালোও লাগে না। টেডিটা একটু ছিঁড়েও গেছে এক জায়গায়, তো ওখানটা একটু সেলাইও করতে হবে, নাহলে তুলোগুলো সব বেরিয়ে যাবে। কী করে ছিঁড়ে যায় আমি নিজেও বুঝতে পারছি না, সেদিনকে দেখি ছিঁড়ে গেছে। তারপর দেখো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরের বিছানা তোলা হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে ঘরটা ঝাড় দিতে দিতে অনেক কিছু ভাবছিলাম আজকে, যে কি হবে না হবে, সারাদিনটা কেমন কাটবে না কাটবে। তারপর দেখো পুরো ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এই ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। বিছানাটা ইগনোর করো, ওটা ঠিক করতে হবে, একটু পরে এসে ঠিক করছি। এখন যাই গিয়ে দেখি কি করা যায়। আমার ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, একটু অগোছালো রয়েছে, অগোছালো বলতে তেমন কিছুই নেই, শুধু ওই ড্রেসিং টেবিলটা একটু অগোছালো রয়েছে, ওটা একটু পরে গিয়ে ঠিক করতে হবে। তারপর এদিকে চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরেও সবজি টবজি সব এগিয়ে নিচ্ছি, এগুলো কাটতে হবে কেননা রান্না করব, তাই আগে দিকে আমি জোগাড় করে নিচ্ছি, যা যা জোগাড় আছে সব করে নিচ্ছি। আর এদিকে ভেন্ডিগুলো ধুয়ে নিচ্ছি, নাহলে ভেন্ডি বলে মানে কেটে ধুতে নেই, লেলা টাইপের ওগুলো বেরিয়ে যায়, তখন রান্না বান্না করতেও অসুবিধা হয়। সেই কারণে ভেন্ডিগুলো আগে ধুয়ে নিচ্ছি, তারপর এগুলো কেটে নেব। দেখো কেটেই নিচ্ছি আমি ভেন্ডিগুলো।
ভেন্ডিগুলো কিছু কিছু ভেন্ডি না বুড়ো ভেন্ডিও ছিল, আবার কচি ভেন্ডিও ছিল। ভেন্ডিটা রান্না করার পর সত্যিই খুব টেস্ট হয়েছিল, খুব ভালোও হয়েছিল। আর আমার ভেন্ডি খেতে খুব ভালো লাগে। কে কে ভেন্ডি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, তাহলে বুঝতে পারবো কে কে পছন্দ করো আর কে কে করো না। ভেন্ডি খেতে তো আমার বেশ ভালো লাগে। আর ভেন্ডির আরও নাম আছে, মানে কার কোথা থেকে যে কী নাম হয় সেটাও অবশ্যই জানিও। আর এই যে একটা দাদা ভাই আমাকে কমেন্ট করেছিল চুলের ভিডিও করার জন্য, সেই দাদা ভাইটা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই বলো আমি কোন ধরনের ভিডিও করব। আমি নিজেও বুঝতে পারছি না আমি কেমন ভিডিও করব, তাই আমি ভিডিওটা করছি না। আর যেহেতু আমি একটা কাজ নিয়ে আছি, তো ওটা নিয়ে করাটা আমার দ্বারা সম্ভব হবে না, কেননা এত চুলের ডিজাইনও আমি জানি না, আর কতই বা চুলের কী নিয়ে ভিডিও করব, তাই আমি এটা নিয়েই ভিডিও করছি। তো তোমার কথা রাখার জন্য একদিন আমি অবশ্যই চুলের ভিডিও করব, কিন্তু কবে করব আমি নিজেও জানি না। তো চেষ্টা করব একদিন অবশ্যই করব দাদাভাইয়ের ওই কথাটা রাখার জন্য। যাই হোক, দেখো কথা বলতে বলতে এদিকে আমার সবজি কাটা হয়ে গেল। এখন সব সবজিগুলো ধুয়ে নেব আর এক সাইড করে রেখে দেবো, কেননা ওগুলো রান্নাঘরের নিচের দিকে নামাতে হবে, বারবার নামানো ওঠানো করাতে হয়, এই কারণে। দেখো এবার সবজিটা কেটে আমি বলছি তাহলে এই ফাঁকে যাই, গিয়ে হাঁড়িটা ল্যাপ দিয়ে আসি। আর রোদ উঠেছে, আর রোদের আলোতে হাঁড়িতে ল্যাপ দেওয়া শুকালে সেই মাটিটা উঠতে প্রচুর ভালো হয়, বেশি টাইম লাগে না, সেই কারণে আর কি। তো এই যে দেখো আমি হাঁড়িতে ল্যাপ দিয়ে নিচ্ছি, কে কে হাঁড়িতে ল্যাপ দিতে পারো সেটাও আমাকে জানিও। আর তো আমাদের এদিকে তো ল্যাপ দেওয়া বলে, তো তোমাদের এদিকে কী কী বলে সেটাও আমাকে কমেন্ট করে বলো। তো এই যে দেখো ওইদিকে হাঁড়ি ল্যাপ দিয়ে রোদে রেখে আমি এদিকে মশলা করতে বসে পড়েছি। এখানে হচ্ছে গোটা ধনে আর গোটা জিরে ভালো করে একটু হালকা করে ভেজে বেটে নিচ্ছি শুকনো শিলে, শিলটা ভিজানো যাবে না সেই কারণে। তাই এই যে এদিকে আবার আদা নিয়ে নিয়েছি, আদা বাটছি, একে একে করে সব মশলাগুলো বেটে নিচ্ছি। আর আদা টাদা ভালো করে বাটার পর আদাটা মেহিন না হলে না ভালো লাগে না, মুখের মধ্যে বাঁধে তরকারি খাওয়ার সময় তখন বিচ্ছিরি লাগে। তারপর দেখো এদিকে রসুন নিয়ে নিলাম অল্প একটা রসুন, ছোট্ট করে একটা রসুন, কয়েক কোয়া রসুন নিয়ে সেটাও আমি বেটে নিচ্ছি। হালকা করে রসুন পেঁয়াজের গন্ধ না হলে মাছের তরকারিতে আবার ভালো লাগে না, সেই কারণে।
তো এই দেখো রসুনটাও বাটা হয়ে গেল। এরপর নিয়ে নেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোও বাটা হয়ে যাবে, কেননা বাটা মশলা সব এক জায়গায় রেডি করে সবজি টবজি কেটে সব রেডি করে তারপর রান্না করলে সেই রান্নাটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। আর জানো তো বন্ধুরা, মশলা বাটা থাকলে না মনে হয় কি আমার রান্নার অর্ধেকের বেশি জিনিস হাতের কাছে জোগাড় করা আছে, এটা সত্যি কথা। আর সবজি টবজি কাটতে তো তেমন কিছু লাগে না, কিন্তু মশলা বাটা থাকলে মনে হয় আমার অর্ধেকের বেশি কাজ রান্নার জন্য সব জোগাড় করা রয়েছে। রান্না করতেও কোনো অসুবিধা হয় না, কষ্টও হয় না। তারপরে এদিকে দেখো টিনটা উল্টিয়ে নিচ্ছি, কেননা ওখানটাতেই উনান রয়েছে। আর জ্বালানিও নিয়ে নিয়েছি, আর একে একে সব জোগাড় করে নিচ্ছি। রান্না যেহেতু করবো সেই কারণে এই যে এদিকে মশলা টশলা সব নামিয়ে নিয়েছি। তারপর তোমার উনান গ্যাস থেকে আবার আমি পাটকাঠি ধরে নিয়েছি, গ্যাস থেকে ধরে নিয়ে আসলে খুব তাড়াতাড়ি ধরে যায় এই কারণে। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ। আর উনানটা আজকে যে একটা সর্বনাশ হয়েছে আমার সাথে, কী আর বলবো। তো এদিকে দেখো আমি গ্যাসে কী বলছি গ্যাস বলছি কারণ উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো গরম করতে দিয়েছি। মাছগুলো এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কেননা মাছগুলো আগে ভেজে নেবো, তার জন্য মানে কড়াইটাও ভালো করে তাতিয়ে নিচ্ছি। আর কড়াই না তাতালে না মাছ ভেজে তখন ভালোও লাগবে না, সেই কারণে মানে ভেঙেও যাবে মাছ। তো যত কড়াই তাতিয়ে নেবো তত মাছ ভালো থাকে, ভাঙেও না, তাই আর কি। এবার দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর মাছগুলো দিয়ে রিপার দিকে বলছিলাম একটু দেখো, আমার মাছের গন্ধ পেয়ে বিড়াল চলে এসেছিলো, আর আমি একটু কলে জল আনতে যেতাম এই কারণে। এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তারপর ভেন্ডি মাছের মাথা দিয়ে ঝাল করেছি ভেন্ডি দিয়ে, তো ওটা বসিয়ে দিলাম। তারপর ওটাও নামিয়ে নিলাম। ওটা হতে আর বেশিক্ষণ টাইম লাগেনি, ভেন্ডি হতে তো অতক্ষণ টাইম লাগে না। তো ভালো করে কড়াইটা মুছে তারপর আবার বসিয়ে দেবো। এখন মাছের জন্য আলু ভাজতে বসিয়ে দেবো। দুটো তরকারি তো বেশি টাইম লাগবে না। সকালবেলা যেহেতু আমার শাশুড়ি রান্না করে দিয়ে গেছে দুই তরকারি, এখন আবার দুই তরকারি বেশিক্ষণ টাইম লাগবে না। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দেবো আলু। আর আলু দেওয়ার আগে আমি কিছুটা ফোড়ন দিয়ে নিচ্ছি কড়াইয়ে। এদিকে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, লাস্টে তাহলে আর ফোড়নটা দেওয়া লাগবে না সেই কারণে। তারপর এই যে একটু নাড়াচাড়া করে এদিকে আমি আলুগুলো দিয়ে দেবো। দেখো তোমরা, আর আজকে না উনুনে খুব সুন্দর জ্বলছে, ভালো লাগছে দেখে। উনান জ্বললে রান্না করতেও ভালো লাগে ঠিক করে। এই কদিন বর্ষার জন্য উনুন তো ঠিক করে জ্বলতো না, তো খুব সমস্যা হতো, তাই আর কি। আর এই যে দেখো আলু দিয়ে দিয়েছি, এরপর মশলাটা মাখাচ্ছি।
আমি আবার মশলা এরকম করে রেডি করে নিই, তারপর মশলা মাখাই, ভালো লাগে খুব, রান্না করতে সুবিধা হয়। ওই তখন আলু মশলা কষাতেও বেশ সুবিধা হয়, তার জন্য এরকম করে রেডি করে নিয়ে আমি আমার সুবিধা হয় এই কারণে আর কি। অনেকজন অনেক রকমভাবেই করে। তারপর দেখো আলুগুলো নামিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে এদিকে আলু কষিয়ে নিচ্ছি, কেননা তরকারি জলও দিয়ে নিচ্ছি এদিকে। আর আমি আজকে নিজে নিজে কী পাগলের মতন বকছি আমি নিজেও জানি না। তোমরা আমার কিছু কিছু ভুল ত্রুটি ইগনোর করো, ক্ষমা করে দিও, তাহলেই হবে। আর এই যে আমার রান্না প্রায় কমপ্লিটের কাছাকাছি, তাই আমি সব জিনিস আবার গুটিয়ে আবার ঘরে থুয়ে আসছি, নাহলে এখানে থাকলে বিরক্ত লাগে। এই কারণে আবার ঘরে থুয়ে আসছি সব জিনিস গুটিয়ে, যা যা রান্না করেছি ওগুলো গুটিয়ে থুয়ে এসেছি। আর এদিকে একটা দাদু এসেছিলো, আমাদের ওখানকার করাতটা খারাপ হয়ে গেছিলো, সেটা ঠিক করে দিচ্ছিলো। আর তারপর আমি ওই নোংরা বালতির জলটা ফেলে দিতে গেছিলাম, ওইদিকেই ফেলি সব নোংরা টোংরা, সেই কারণে। তারপর ওটা ফেলে দিয়ে এদিকে আমার তরকারি হয়ে গেছে, দেখো তরকারি নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, সর্বলাস্টে ভাতের হাঁড়িটাই হবে মানে সর্বশেষে। তারপর এদিকে চাল দিয়ে দিলাম, আর এদিকে ভাতটা ফুটতে থাকলো। আমি অনেক কিছু করেছি, চাল দিতে দিতে সেরকম তো কোনো কাজ নেই, তাই আমি ভাতটা এদিকে হতে হতে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর বারণ দিয়ে ঝাড় দিইনি, ঝাঁটা নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। এটা দিয়ে ঝাড় দিলে তাড়াতাড়িও হয়ে যায়, তো এই কারণে ঘরে নতুন ঝাঁটা ছিল, তো সেই ঝাঁটা নিয়ে চলে এসেছি আর সেগুলো নিয়েই ঝাড় দিয়ে নিচ্ছি। আর পরিষ্কারও হয় ভালো, আর টাইমও বেশিক্ষণ লাগে না। যেহেতু আমার হাতে টাইম নেই, তাই আমি ভাতটা বসিয়ে দিয়েছি, উনানে জাল ঠেলতে হবে, তাই আমি আর এদিকে বড় ঝাঁটা দিয়ে ঝাড়টা দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কোনো ভুল ত্রুটি ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও। তো ভিডিওটা এইটুকুই, এরপরেও অনেক ঘটনা হয়েছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করেনি, তাই আর করিনি। তো টাটা, বাই, ভালো থেকো।